আমি ইয় জন্মে বিয়ে করতে পারবো।
আরে মেয়ে দেখতাছি না, এমন করছ তো পাগল হয়ে গেছস।
এই পর্যন্ত একচল্লিশটা মাইয়া দেখছ তোকে, এই মাইয়ার চুল নাই, এই মাইয়ার পা ছোট, এই মাইয়া খাটো, এটার এই সমস্যা, এটার এই সমস্যা, ব্রু ব্ল্যাক করছে কেন, মেকআপ বেশি করছে, কালা, এত কিছু খুঁজতে বিয়ে করতে পারো?
এই
তোগরে জিয়ানে নিমো হিয়ানে বিয়ে জীবনও হবে না।
তোর বিয়ে করার লাগে তো গেরা করছে কি লিগা?
পাগল হয়ে গেছে গা। তোরা তো থাক তোর জামাই বাড়িতে, আমার বাসা কি আছে?
হুম।
আমার রান্না করে খাইতে হয়, বলদের মতো কথাবার্তা কইলে গো।
তুই কয়টা খাবি, তুই কয়টা রান্না করে খাইতে পারবি না, নাহলে একটা কাজের মেয়ে রেখে নাহলে আমারে বলা আমি রেখে দিই। সাপ সাপ কথা বইলা দিলাম, আমরা তিন বইনে যেই মাইয়া পছন্দ কইরা ঘরে আনমু ওই মাইয়েরই তোর বিয়া করতে হইব। আর যদি এই মাইয়ের বিয়া না করস তাহলে আমগো তিন বইনের তুই আর কোনোদিন পরিচয় দিতে পারবি না।
ঘটনা তো একটা ঘইটা গেছে,
কি ঘটনা?
ভাইয়া তো বিয়ে করে ফেলছে।
কি
তুই শুনছিস কাটতে?
শুক্রবার অনুষ্ঠান, তুই যাবি? আমি কিন্তু যাবো টামু না, আমার রিকোয়েস্ট করবি না।
হয়েছে, আর ঢং করিস না। চাচা ভাইয়া সহ বিকাল আসবো এই জায়গায়।
কই আসবো? আইলে আমার পাও ধরে কানলো আমি যাবো না।
আপু, আপনাদের আর কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
আপাতত আমাদের আর কিছু জিজ্ঞাসা করার নেই, আগে বাসায় যাই, সিদ্ধান্ত নিই, তারপর আপনাদের জানাবো। আয় আয়, উঠোস না কেন, উঠ।
আর কি সিদ্ধান্ত নিবি?
বেশি কথা বলছিস, চল। হ্যাঁ মাইয়া কিন্তু আমার পছন্দ হয় না।
আমারও পছন্দ হয় না।
আর উঠোস না কেন?
তোর পছন্দ হয়েছে না?
এই, এটা নিয়ে যাও।
কি হয়েছে? তারা কি কইছে?
ওরা বলছে জানাবে।
আচ্ছা চল।
মেজাজটাই খারাপ হয়ে গেছে। আর তুই কোথা থেকে খুঁজে এই মেয়ে বের করছস?
আরে আমি দেখছি নাকি যে চাপা চাপা ভাঙ্গা
কি অবস্থা, দেখতে কেমন দেখা যায়?
মেকআপ কইরা চেহারাটা কি করেছিস দেখছিস? আমার বুড়ো লাগ করছে।
তা তো করছে করছে, আমি তো পাশে বসতেই পারি না, আমার এমন বমি আসতেছে। বারো বছরের ভিতরে মনে হয় একদিন ব্রাশ করে না।
আর তুই পা দেখতে তাকাইছিলি? পাও দেখছস কি কালার কালা পাও, আর এতটুকু পাও। আমার ভাইয়ের লাগে মানাইবো, আমার বাড়িতে এই জায়গা পড়বো।
আমার মনে হয় না আমি ইয় জন্মে বিয়ে করতে পারবো।
আরে মেয়ে দেখতাছি না, এমন করছ তো পাগল হয়ে গেছস।
এই পর্যন্ত একচল্লিশটা মাইয়া দেখছ তোকে, এই মাইয়ার চুল নাই, এই মাইয়ার পা ছোট, এই মাইয়া খাটো, এটার এই সমস্যা, এটার এই সমস্যা, ব্রু ব্ল্যাক করছে কেন, মেকআপ বেশি করছে, কালা, এত কিছু খুঁজতে বিয়ে করতে পারো?
এই চুপ কর তুই। আমাকে কি আর দশটা ভাই আছে? তুই তো একটাই ভাই তাই না? দেখা শুই না দশটা দেখবো একটা আনমু, দরকার হলে একশোটা দেখে একটা বিয়া করামু।
আর বুঝলাম না, তুই বিয়ে লাগে পাগল হয়েছিস কে? হ্যাঁ বিয়ে তো করামো তোরা কইছি না।
আমার আর বিয়ে হইছে।
বিয়ে হইব না, যেটা দেখে ওটাই পছন্দ হয়ে যায়। মনে আছে উত্তরপাড়া একটা মেয়ে দেখছিলাম, চেহারার তো কোনো সুরতে না, আবার ঠোঁটগুলো হচ্ছে শামুকের মতো মোটা মোটা। এই মেয়ের তো সেম।
মানুষে কি করে জানোস, একশো একটা দেখে, দুইশোটা দেখে, তারপরে বিয়ে করে। আর তুই যেটা দাস ওইটাই পছন্দ হয়, যেটা দাস ওইটাই পছন্দ হয়, কি লেগা? হুম
তোকে তিনজন রয়েছে তিন মত, তিন মতে কখনো বিয়ে করা যায়?
হুম
দেখছস? হুম, এখন দোষ আমাকে কারে আয় পড়ছে। ওই একটা আতুল লুলা প্রতিবন্ধী দইরা না দিয়া দিতাম তাহলে ভালো থাকতাম।
হুম।
তোর যখন দেখতে আইছিল হেরা কি এত কিছু পাচ্ছে?
হুম বাজবো কম, তার কি কোনো অনেক খুঁজ আছে?
হ্যাঁ গো, ভিতরে তো তোগো মতো এরকম বোন নেই। তোগো মতো যদি বোন থাকতো তাহলে তো খুচ্চা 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 তারপরে কি করতো, সুদ বাইর করতো।
হ্যাঁ, তোরে এমন একটা রাতে দিমু পরে তুই কানবি।
ওই চাপা, আমি ওর ব্যাপারে আর কোনো কথাই কম না, ওর বিয়ে করে লোক আর কোনো ব্যাপারে আমার ডাকবো না, আমি যাইতেছি।
সাকরা কইস না, ও তো এমন কয় জানোসি।
রাগ হইবে না কি করবো? হ্যাঁ, এইগুলো কোনো কথা বললো? হ্যাঁ, আমার কি কোনো হান্দি দেখতে হতে কম আছে যে আমার খুব খুঁজ ধরবো?
দেখতে শুনতে কম থাকলে তো হয় না, পড়াশোনা আছে তোর, তারপরে তোরা বিয়ে করছে, শিক্ষিত ছেলে তোরা বিয়ে করছে।
ওরা কি জানে না কেউ পড়াশোনা করে নাই?
ওরা এত খোঁজ খবর রাখে না, ওরা আসছে মেয়ের গুণ আছে কিনা, মেয়ে সাংসারিক কিনা, এগুলি দেখে বিয়ে করে নিয়ে গেছে।
জানান লাগবো না, দুই দিন পরে এমনি জেনে যাবো। ওই যেমন ডোল পিটা পিটা কথা কয়,
তোকে যে সোফা, এই সোফা দেখলে তো কেউ তো করে বিয়ে করতো না।
থাক, চিল্লাচিল্লি করিস না, বিকেল আরেক জায়গা যাবো মনে।
আমার আর যাওয়ার ইচ্ছা নেই। তোর মাইয়া দেখতে হবে না, তোরা যার যার বাড়িতে যাবে,
আরে ভাই হন, ওই যে ওই দক্ষিণ পাড়ার একটা মাইয়া আছে না, ওই যে আবুল চাচার, ওই মাইয়াটা দেখতে যাবো না বিকেলে।
হুম, তুই যাইস।
দেখা যায় কেমন বগের মতো, খালি ডেঙ্গে লাম্বাই এসে আর কোনো শৈল আছে?
হুম, আবার একশো টাকা লাগে বলে প্রেম করে।
হ্যাঁ, ওদিনও দেখছি এক সারা লোক ঘুরতেছে।
তোরা সোফা চালাইস না, তোরা যার যার বাড়িতে যাবি জায়গা,
হুম,
যামই গা, আর কখনো ডাকবি না।
বাসা সব কাম ফালাই তুই আইছি তোর লাগে মাইয়ে দেখতে, আর তুই আমার কথা শুনছ কেন?
সমস্যা নাই। এনার কমু না তো, আমি নিজে যাই বিয়ে করে লিয়াম।
কি
তো করে জিয়ানে নিমো হিয়ানে বিয়া জীবনও হবে না,
তোর বিয়ে করার লাগে তো গেরা করছে কি লিগা?
পাগল হয়ে গেছে গা। তোরা তো থাক তোর জামাই বাড়িতে, আমার বাসা কি আছে?
হুম,
আমার রান্না করে খাইতে হয়, বলদের মতো কথাবার্তা কইলে গো।
তুই কয়টা খাবি, তুই কয়টা রান্না করে খাইতে পারবি না, নাহলে একটা কাজের মেয়ে রেখে নাহলে আমারে বলা আমি রেখে দিই।
এ বাড়ি থেকে জামাইটা বাঁচাবেন, এ বাড়িতে খাইবেন, এগুলি চলবো না,
দেখছস
ওই বাইনা বাইনা আমার কলঙ্ক, মানুষের বাই করে দেই না কি সুন্দর বইনা কথা উঠার বাই, আর ওই সবার সামনে আঙ্গুল সবসময় অপমান করে। জামুই গা, তুই জিন্দিগি তো ফোন দিয়ে ডাকবি না,
কোনো প্রয়োজন না, আমি নিজে বিয়ে করে আনবো। যা।
বিয়া করে আনবি তো দেখ মাইসের কাছে উন্মো।
দেখ মনে কেমন রাজরানী আনস।
হুম,
এই মাইয়ের সমস্যা কি?
এমনি সমস্যা কি দেখাস না, মেকআপ কইরা আমার মনে হয় কি পাতিলের কালি, পাতিলের তলা সানা যেরকম কালি, ওর চেহারাও এমন। মেকআপ করে পুরো সাদা বানাই হেলাইছে।
তুই পায়ের দিক দেখছিলি? হ্যাঁ, পায়ের কি অবস্থা?
এনে বল, তুই এনে কাট, তো এনে কাট,
দেখছস?
তোর চেহারা দেখ
হুম, ঠিকই তো আছে, সুন্দর যে দেখা যায়।
কেমন দেখা যায়, ইঁদুরের বাচ্চার মতো দেখা যায়।
হ্যাঁ,
দেখছস?
ইন্দুরের বাচ্চার মতো দেখা গেলে দুলাভাই নিত না পছন্দ কইরা।
ওই দেখবো কইতে চোখের ভিতরে চশমা একটা লাগাইলেছে না।
ওই বেটা তো তোগো মতো এত খুদ খুঁজে নাই, আসছে দেখছে মেয়ে শিক্ষিত কিনা, মেয়ের আদার সব ঠিক আছে কিনা, বিয়ে করে নিয়ে গেছে।
এত কথা বুঝি না, আমাকে তিন বোনের যে মেয়ে পছন্দ হয় ওই মেয়ের বিয়ে করবে, এছাড়া তুই বিয়ে করতে পারবি না।
তোকে জীবনও পছন্দ হইব না,
আচ্ছা, তুই যদি তোর পছন্দের বিয়া করার জীবন আঙ্গুর বোনগুলা পরিচয় দিবি না।
দরকার নেই তোকে বোন বলে পরিচয় দেওয়ার।
দেখছো কার লাগে কি করি আমরা, যার লাগে করি চুরি হেই কয় চোর।
হ্যাঁ, মাইয়া ঠোঁট মোটা, মাইয়ার শরীর নাই, মাইয়া খাটো, এত কিছু বুঝে মাত্র।
আবার খেয়াল করছো তো মেয়ে কিন্তু পান খায়, এই বয়সে যদি পান খায় এতদিন এসে পড়িয়া।
হ্যাঁ,
দাঁতের অবস্থা কি?
কি অবস্থা?
কি অবস্থা তুই দেখাস নাই?
আমি দেখছি সব।
হুম, যখন কথা কইছে না মুখ দেখালে জর্দার গন্ধ কইছে।
কি দেখছস?
মাইয়া শিক্ষিত মাইয়া,
হুম
পান খায়
ঘোড়ার ডিম। শিক্ষিত মাইয়ের অবস্থা এরকম থাকে?
কিরকম থাকে
আল্লাহ কথা কয়ে পারবি না। আর পাগল লাগেছে বুঝছ না, শরবত দিছে না, শরবত লাগা মনে হয় কিছু মিশায় দিছে, এলিগে এমন শুরু করছে। যা ওখানে গিয়ে বিয়ে করে লয়ে যায় মাইয়া।
বইয়েছিল না, আমি ডাকি উঠবো না।
আমি একটা জিনিস বুঝলাম না, মানুষের একশোটা জিনিসের মধ্যে দশটা না থাকতে পারে, বাকিগুলি তো ঠিক আছে।
এত কিছু জানি না, আমার বাইরের বউ আনু পুরা পাঁচটা দেখে আনু, যে এলাকার ভিতরে সবাই কইতে পারে মাতব্বরের বউ দেখতে এলাকার ভিতরে সেরা।
তোর কি কম আছে? হ্যাঁ, যেমন তুই পড়াশোনায় যেমন দেখতে মাশাআল্লাহ কত সুন্দর, তোর ব্যবসা বাণিজ্য টাকা পয়সা কি কম আছে? আমরা কি লেগে মাইয়ে কমানমু?
তোর ফুফুরা কয়জন?
আমার পুকুরে কয়জন? পাঁচজন।
পাঁচজন। আব্বারা যখন বিয়ে করাইতে গেছিল কি করছিল জানো? একশো চোদ্দটা মাইয়া দেখাইছে।
তাইলে একশো চোদ্দটা মাইয়ে দেখে আমার মায়েরা আনছে, আমার মায়ে কি কম সুন্দর আছিল?
একশো একশো চোদ্দটা মাইয়ার মধ্যে একটা মাইয়াও তাদের পছন্দ নেই। আব্বা পরে কি করছে, অগরে বাদ দিয়া যায়, তারপরে বিয়ে করে বউ আনছে বাড়িতে।
অন্তুও চাইতেছে এরকম করতে না,
আরে থাম, আব্বার চোখ তো সুন্দর আছিল, আব্বা ভালোটা দেখতে আনছে। তোর চোখ, তোর চোখ সুন্দর নেই, তোর প্রতিবন্ধী মাইয়া, পান খাওয়া মাইয়া, ঠোঁট মোড়া মাইয়া, এটি পছন্দ হয় তোর।
সাপ সাপ কথা বইলা দিলাম, আমরা তিন বইনে যেই মাইয়া পছন্দ কইরা ঘরে আনমু ওই মাইয়েরই তোর বিয়া করতে হইব। আর যদি এই মাইয়ের বিয়া না করস তাহলে আমগো তিন বইনের তুই আর কোনোদিন পরিচয় দিতে পারবি না।
যা তোরা যা, আমি বিয়ে করে আনবো, আমি আজকে বিয়ে করবো, যা।
আমরাও দেখুন কোন মাইয়া হে বাড়ির বউ আয়া আঙ্গরে সারা। হুম
আমি একটা জিনিস বুঝলাম না ভাই, মানুষকে বিয়ে করার লাগে এরকম পাগল হয়? হুম,
এ তুই কি বল, আমার বয়স হইতেছে না?
তো তোর বয়স হবে করিম চাচার যে পোলাটা, তোর সেই ডবল বয়স।
এই তোর কি এমন বয়স হইছে রে? হ্যাঁ
ছয় মাসের উপরে হয়েছে তোরা মেয়ে দেখতেছ।
আরো এক বছর নাইলে দেখলাম সমস্যা কই, দেখে না আনমু। আপু আমি এত না স্যার
দাঁড়া, ওই দশ বছর মাইয়া দেখে হাইপার মাইয়া বিয়ে করায়।
হ্যাঁ তুই যা,
জামুই গা, আর জীবন আমু না, তুই খালি ফোন this, তোর ফোনের ব্যাপারে জানতে বাইরে দিন।
তোরা আর দরকার নেই, যা।
এটা কি করলি তুই? হুম, ওকে আর আইবো মাইয়া দেখতাম আমার লাগে।
কি করলা?
এক হাজার পুরুষ যদি এক জায়গায় থাকে না, একটা সিদ্ধান্ত হইলে সবাই কিন্তু মানে। আর মেয়ে মানুষ যদি দুইটা তিনটা যদি একসাথে হয় না, ওই জায়গায় এক হাজার কোটি বারও যদি সিদ্ধান্ত নেয়, ওই সিদ্ধান্ত কখনো সঠিকভাবে নিতে পারে না।
যতই যাই কর, তুই যদি কোনো মাইয়া পছন্দ করস, ওই মাইয়া বিয়া দিমু না তোর লগে আমি।
আমি আজকে বিয়ে করে আনবো, তোকে ছাড়া তোরা কইতে পারবি না।
তুই কেমনে যাস দেখমু, দরজা তালা মেরে থুয়ে যাবো।
তাহলে তুই তোর বউলে বের হয়ে যাবি বাসা থেকে, এইবারে তো তুই ঢুকবি না।
হুম হুম তোকে কথা মতোই করে।
এটা আব্বার বাসা, তোর বাসা না।
হুম হুম
তুই যদি বের হস, যদি শুনি না দাদার আঙ্কেলের বইলা যামু কে সিগারেট আয়া তালা মাইরা রাখমু, তারপর দেখমু তুই বউলে কেমনে ঢুকোস।
আমি আজকে বিয়ে করবো, যা যা তোরা যা।
দেখ মনে কোনো প্রতিবন্ধী লুলা খয়রাতি, ভালো কথা, ওর আবার খয়রাতির প্রতি নজর বেশি। হ্যাঁ, খয়রাতি বংশে কোনো মাইয়া যেন এই বাড়িতে না ঢোকে।
আমার এত দামি মেয়ের দরকার নেই, আমার ভাত রানতে পারলে হয়েছে, সংসারিক মেয়ে হইলেছে আমার।
দেখছস, বাতরা আন্দার মাইয়া দরকার তো, এটা কাজের লোক রেখে দেবো।
হ্যাঁ
তবু কথা মতো কোনো কিছু চলবে না,
তুই তো কইলি ভাত রান্নার লাগে মাইয়া দরকার।
আমার বাসায় দুইটা কাজের মেয়ে, একটা তোর বাসায় পাঠাই দেবো না।
কোনো প্রয়োজন নেই।
দেখছস
যা তোরা যা,
তুই এমন করতেছিস কি লাগে? আমরা তোর বোন না? আমগো কথা কি কোনো দাম নাই?
তো দুলাভাই কইছে কি জানোস? তো দুলাভাই কোন বন্ধুর বলে একটা বুইন আছে, ওই বুইনটা দেখতে যাবো কালকে আমরা।
আর দেওয়ার দরকার নেই। একচল্লিশটা মাইয়া দেখা শেষ, আর দেখার কোনো প্রয়োজন নেই। এই একচল্লিশ নাম্বারের মধ্যেই আমি একটা বিয়ে করে নিলাম।
আরে না, কি একচল্লিশটা মেয়ে একটু সুন্দর না, কোন রান্না কোনো খুঁজে আছে?
তোকে চোখে সুন্দর না, আমার চোখে প্রত্যেকটা মাইয়া সুন্দর।
তো সব কটারে বিয়ে করে লইয়ে এই এই কাজ কর। হ্যাঁ, সিরিয়াল ধরা বোর্ড, একটা ভাই না সিরিয়াল ধরা বোর্ড।
লাগলে মাইয়ে দেখতে দেখতে সেঞ্চুরি করে এলাম, তারপর তোর বিয়া দিমু।
তোকে বিয়ে দেওয়া লাগবে না, তোরা যা।
দেখছস
আমার আমার বিয়ে আমি করব, যা।
কত বড় অপমান। তুই আমার আর ফোন দিবি না, তুই যদি ফোন দাস না দেখ তোর একদিন কি আমার একদিন। আমি গেলাম।
ওরা আইবো কিনা জানি না, আমি তো জীবনেও আমু না, জীবনেও না।
মেয়ে দেখে মেয়ে পছন্দ হয় না, মেয়ে পছন্দ হয় না, মেয়ের এই সমস্যা এই সমস্যা, তবু কাছে সমস্যা, আমার চোখে তো সমস্যা পড়ে না। আজকে বিয়ে করলাম আমি।
আপা, আপা গেল কই? আপু
কি রে তুই এই বাসায়?
তুই কখন আসছ?
আমি কালকে বিকেলে আসছি,
বড় আপা কই?
রুমেই আছে।
কি রে তুই হঠাৎ কি মনে করে?
ঘটনা তো একটা ঘইটা গেছে।
কি ঘটনা?
ভাইয়া তো বিয়ে করে ফেলছে।
কি?
তুই শুনছিস কাটতে?
গেছিলাম চাচুর বাসায়, শুনে আসলাম মাইয়া নাকি খুব সুন্দরী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঘরের সব কাজ জানে। চাচা দেখে বিয়া করাইছে আমার বলল।
হুম,
আমরা নাকি এত মাইয়া দেখছি বিয়া করাইতে পারি নাই, এ কারণে আমাদেরকে জানায় নাই।
ঠিকই আছে, দোষ হলো তো দুইজনার। এই মেয়ে দেখি ওই মেয়ের চুল বড় না, ওই মেয়ের চুল খাটো, ওই মেয়ের কালা, ওই মেয়ের ঠোঁট উঁচা, ওই মেয়ের পাও কালা। তোমাকে লাগে
আমরা একলা কইছিলাম, তুই কস নাই? তুই তো আঙ্গুর চেয়ে বেশি খুদ ধরতি।
ওই তো আমার প্রতিবার কয় এই মেয়ে সুন্দর না, এই মেয়ের বিয়ে করিস না, এমন এককালে। আর তুই তুই কি কইছিলি যে ওই মেয়ে ঠোঁট মোটা, ওই মেয়ে চোখে দেখে না, ওই মেয়ে কালা, এই লেগে তো বিয়ে করতে পারলাম না।
তুমি কি কইছিলা? এখন একবারে তোমার সব মেয়ে পছন্দ হইছে তাই না? তুই মাইয়া দেখছস?
না দেখি নাই, ছবি নিয়ে এসেছি।
দেখি এটি আমার থেকে লম্বা, কত সুন্দর, দেখছস?
হইছে, তোরা আর কথা কইস না। তোরা যদি যাইতি তাই ভাইয়ের বিয়েটাই হইতো না। চাচাই দেখে বিয়া করাইতেছে, ভালোই হইছে।
হুম, এখন সব দোষ আমার হয়ে গেছে।
হয়েছে, চুপ থাক বয়।
বইব
বিয়া করে আনছে কিন্তু এখন অনুষ্ঠান করে নাই, শুক্রবার দিন অনুষ্ঠান করব।
কি শুক্রবার অনুষ্ঠান? তুই যাবি? আমি কিন্তু যাবো টামু না, আমার রিকোয়েস্ট করবি না।
হয়েছে, আর ঢং করিস না। চাচা ভাইয়া সহ বিকাল আসবো এই জায়গায়।
কই আসবো? আইলে আমার পা ধরে কানলো আমি যাবো না।
কি নাটকটা করে।
তুই তো নাটক করলি, তুই স্যামসনে আগে বাইরে গেলি।
আমি করছি আর তোমরা মনে হয় বইয়া ছিলা।
ঠিকই কইছে ভাইয়া, কি অপমানটা করলো আমগো? হ্যাঁ
কার দোষে করছে? আঙ্গ দোষেই কিন্তু করছে।
আমগো দোষী করছে, আমগো নিয়ে যেত, আমরাও মাইয়া দেখতাম।
হুম, তোরে নিয়ে যেত, তুই যে বিয়াটা ভাঙতে দিতি।
ঠিকই তো বলছে, তুই গেলে বাইরে আর একশো বছরও বিয়া করা লাগতো না।
ও আমি গেলে একশো বছরের বিয়া করা লাগতো না, তোমরা গেলে নগদে বিয়া পড়ায় দিতা, তাই না?
হুম, তুই যে কি করস, মায়ের পাশে বয়, মায়ের কাছে গন্ধ হয় না কি এই হয়ে যাইয়া।
ও এই জন্য এখন বিয়া হয় নাই। তুমি তো কইলা পাও কি কাল্লা, আর তুই কি কইছিলি? হ্যাঁ ঠোঁট নাকি শামুকের মতো, আরো কত কথা বলছিলি, এখন এখন সব আমার দোষ হয়ে গেছে।
চুপ থাক না। এই শুক্রবার দিন যাবো, বউরে কি দিব?
তোরা দুইজনে মিললা দে, আমি বিয়ে যাবো না, আমি কিছু দিমু না। যদি নিজের আপন ভাই হইতো, সত্যিকারের ভাই হইতো, তাহলে বিয়েটা করতে পারতো আমাকে রাখা।
আরে বিয়ে তো করছে, এখনো কি উঠায় আনছে?
দেখছো ভাই পক্ষ নিয়ে কথা কয়।
তুই আর কথা কইস না।
ওই সব দোষ তো তোমারই। যখন যদি আমি মাইয়েরা পছন্দ করতাম, এই যে চল্লিশ নম্বর মাইয়াটা, তাহলে তো বিয়াটা হইতো।
চুপ কর না, আপার বাসায় বই এরকম ঝগড়া করতেছে, তুমি কইব কি?
কি কইব, গোড়া ডিম কইব? চল্লিশ নম্বর মাইয়াটা যে দেখতে গেলাম কি সুন্দর ছিল, তোমার চেয়েও সুন্দর লম্বা ছিল।
হুম, আর কি মান সম্মান আছে সব জায়গায় চিল্লায়।
ওর শাশুড়ি সবসময় কান পাইতা থাকে, তুই এটা জানাস না? হ্যাঁ আমরা গেলে গা পরে ওর এই খুঁটটা খুঁটটা কইব। বাদ দে, তুই কি দিবি?
আমি জামাইরে জিজ্ঞেস, তুই কি দিবি?
দিব না একটা সোনার চেন।
এই করে বিয়াতেই যাইব না, আনাকা সোনার চেন দেবে।
তুই কি দিবি?
আমি দিব না একটা। আর শোন, চাচাই কইছে বিয়ার দিন গিয়া আবার মাইয়ার যে খুঁত না খুঁজো, খুঁজলে কিন্তু সবটিরে বইকা দিব।
আমি আমি তো যাই এইরকম এক নজর দেখেই চলে আসবো।
কেডা তুই? ও বলে এক নজর দেখা চলে আইবো। ও সবাই আগে যে মায়ের খুঁজ খুঁজবো, যেখানে মাইয়া বইবো না এই যে গো বইয়া থাকবো মায়ের খুঁজ ধরার লইগা।
আরে তখন এই দুইটা কেন মাইরা দিবি তাইলে ঠিক হইব।
এই আজ এটা পাশে রাখো তো, আমি ভাইয়ের বাসায় যাই।
এ তুই আর কই যাস?
ভাইয়ের বাসায় যাবো, বিয়ের কাজ আছে না অনেক, সব জায়গায় গুছাইতে হইবো না, ভাইয়া একা যাই।
হ্যাঁ ঠিক বলছে, আমিও তো যাবো।
আমি যাবো না, ব্যাগটা লয়ে লাই।
তা চল আয়।
দাঁড়া।